ওনার পুলিশদেরকে লেলিয়ে দিয়েছিলেন মারার জন্য আমাদেরকে। তো আজকে উনি কিসের জন্য এত জনদরদি হয়ে উঠে মানে উঠে এসছেন কি বলতে? আর এসে তো ছিলেন নিজের বক্তৃতা দিতে, আমাদের একটা কথা শুনেছে? আইনের কথা, আইনের কথা, কোন আইনটা আপনি মেনেছেন যে আমাদেরকে বলছেন আইনে যে আবার নেওয়া হবে, এতে যে কারচুপি হবে না তার গ্যারান্টি কে দেবে? কিসের জন্য ফ্রি সার্ভিস এখানে? উনি কেন বলতে চাইছেন যে কেন ভলেন্টিয়ারি করবো? কি আমরা এখানে ফ্রিতে সার্ভিস দিতে এসেছি? প্রত্যেক দিন এই যে ছ ঘন্টা করে পড়াই এবং এই পড়ানোর জন্য এত বছর যে পরিশ্রমটা করেছি সেটা ফ্রিতে দেওয়ার জন্য? আর বাচ্চাদেরকে গিয়ে পড়ানোর জন্য স্কুলে কেন পড়াবো? তাহলে আপনি টিউশন পড়ান, আমি টিউশন পড়িয়ে দিচ্ছি, স্কুলে গিয়ে পড়ানোর কি দরকার আছে? ওই বাচ্চাকে আমি তাহলে সব বাচ্চাকে বলবো স্কুল ছেড়ে চলে আসো টিউশন পড়তে আমার কাছে, ফ্রিতে কোনো সার্ভিস নেই। আর সবচেয়ে বড় ব্যাপার, এত বছর খাটানোর পরে, এত বছর এই জায়গায় পৌঁছানোর পরে যদি বলেন ফ্রিতে সার্ভিস দিতে, আপনি পুলিশে দিয়েছেন ভলেন্টারি দিতে দিতে চেয়েছিলেন, পারেননি, মানুষ মরে যেতে পারে, তখন আপনার গতি চলে যেতে পারে। এখন আপনি এসেছেন বলতে চাই যে ভলেন্টিয়ারি সার্ভিস দিতে, মানে টিচারও ভলেন্টিয়ার হবে, ছাব্বিশের ভোট অনুযায়ী ছাব্বিশের ভোটের আগে আমরা সব ভলেন্টিয়ার সার্ভিস দেবো, তারপরে আপনি বলবেন আপনি আমাদেরকে চিনিও না, তোমরা যাও টাটা বাই বাই। এইসব চাল কি আমরা বুঝি না? আজ পাঁচ বছর ধরে আমাদের এই গত বছর যখন চাকরি গেল, গত বছরও তো আমরা সেম ভাবে রাস্তায় নেমে চিৎকার করেছিলাম, ওনার সঙ্গে কতবার দেখা করার চেষ্টা করেছিলাম। ওপর থেকে অর্ডার আসে, ওপরটা কি আমরা এটাও জানতে চাই, কোন ওপর থেকে আসে? যে ওপর তার উপরেও কোনো ওপর আছে? ওনার কোনো কাজে আমরা খুশি নই। উনার এই বক্তব্য, উনি বক্তৃতা দিতে এসেছিলেন, উনি আমাদের সলভ করতেছেন, কি সলভ করেছেন? আইনি পথে হাঁটতে হবে। আপনি এত বছর আপনি এক গত এক বছর ধরে আইনি পথে একটাই কথা বলেছিল যে যোগ্য আর অযোগ্য তালিকা আলাদা করে দিতে, উনি এখনো পর্যন্ত করছেন না। কি এমন সরকারের কাছে নেই? এত বড় সরকার, এত বড় রাজ্য চালানোর আপনারা আলাদা করতে পারছেন না? এই কটা নাম এদিক আর ওদিক, অযোগ্যরা এরা অযোগ্য, যোগ্যদের নামটা দিন। আপনারা দাঁড়িয়ে আছেন কিসের জন্য? শুধু বক্তৃতা, ফুটেজ খাচ্ছে, ভোট আছে সামনে, এই ভোটের জন্য আমাদের এই ছাব্বিশ অব্দি টানবে ভোটের জন্য, যে তোমরা বাবা এই ভলেন্টিয়ার দাও, এই দাও, ওই দাও, ছাব্বিশ অব্দি আমাদের আমাদেরকে উদ্ধার করো, ভোট ব্যাংক। আর আমরা তো ভোট ব্যাংক নই, ওদের যে ভোট ব্যাংক আছে তাদেরকে উদ্ধার করার জন্য আমরা চাকরি, এই যে আমরা আমাদের ফ্যামিলি পিছু চারজনও ধরলে, আমি বলছি যারা আমরা যতজন আছি কত হবে, আমরা ম্যাক্সিমাম পঞ্চাশ লাখ, এক কোটি, দশ কোটি মানুষ, এক কোটি কে ভাবে? বাকি ন কোটি তো ওনার জন্য লক্ষ্মীর ভান্ডার আছে, এই ভাতা ওই ভাতা করে চলে না করতেন আজকে এই দিনটাই দেখতে হতো না, আপনার লোকজনেরা করেছে। আর এবার হ্যাঁ, আপনি এই যে এবার ধরুন আপনি আমাকে এখন টিভিতে দেখাবেন, আমার নামে এখন অনেক কিছু হতে পারে, আমার পিছনে পড়ে যেতে পারে, আমি নয় তো, তো সবাই আছে, সবাই এক কথা বলবে, আমি একা বলছি তা না, এটা সবার কথা।
এই যে সিভিক ভলান্টিয়ার মানে ভলান্টিয়ার আমরা দেখেছি এবং সিভিক টিচার এরকমটা বানাতে চাইছে কি রাজ্যতে?
উনি তো সেটাই বললেন ভলেন্টিয়ার, আমরা কিছুদিন যাবো তারপর বলবেন এসেছেন আপনি এতদিন, তাহলে এক কাজ করুন আপনাদের এই পোস্টটাকে পার্মানেন্ট করে দিচ্ছি, যেমন কলেজে আছে একটা দুটো করে। উনার তো কথা হচ্ছে যে আলটিমেটলি দশ হাজার পনেরো হাজার একজনের স্যালারিতে পাঁচজন পালবে, পাঁচটা ফ্যামিলি পালবে, আর আমরা কষ্টে সৃষ্টে চালিয়ে নেবো। বাঙালি জাত কিছু করার নেই, চালাতে তো হবে, কাল থেকে ইএমআইও দিতে হবে, সবের নোটিশ আসবে।
এবার আপনি বলতে পারেন যে সরকারি চাকরি গেছে, বেসরকারিতে যাচ্ছেন না কেন? বেসরকারি, আরে বেসরকারিতে এই মুহূর্তে ছাব্বিশ হাজার কে চাকরি দেবে? কোথায় আছে যারা টিচারই করে ছাব্বিশ হাজার স্কুল অন্য কোথায় আছে যে ছাব্বিশ হাজারের টিচারকে বেসরকারি স্কুলে এতগুলো পোস্ট ক্রিয়েট কোথা থেকে করবে? আর আপনি মনে করেন যে দু তিন বছরের মধ্যে যাদের বয়স এখন চল্লিশের কাছাকাছি তারা সরকারি চাকরি পড়া করবে, তারা বেসরকারিতে ইন্টারভিউ দিতে যাবে, এটা সম্ভব কখনো? মাথারও তো একটা বয়স আছে। মানে একটা আমি আজকে কল হ্যাঁ অবশ্যই ইন্টারভিউ, ইভেন আমি তো আমি আপনাকে এটাও বলছি, গত বছর এরকমও হয়েছে কেভিতে, এই চাকরি চলে যাওয়ার পর কেভিতে আমাদের অনেক বন্ধুরা অ্যাপ্লিকেশন দিয়েছিল, সিম্পলি বলেছিল যে এরা পরের এদের যদি কালকে চাকরি ঠিক হয়ে যায় এরা চলে যাবে, এদের কোনো গ্যারেন্টি নেই। আর এরা এতদিন বাংলা মিডিয়ামে পড়ে এসেছে, পড়িয়ে এসেছে, আমরা বেশিরভাগ তো বাংলা মিডিয়ামে, এদের এক্সপিরিয়েন্স নেই, তো নেবে না তারা। তো আমরা নিজেরা সেটা ফেস করেছি, নেবে না তারা। তো আমরা
মুখ্যমন্ত্রী তো বলছেন যে এখানে বিরোধীদের চক্রান্ত, মানে বাংলাকে বদনাম করার জন্য এসব করা হচ্ছে।
বাংলাকে বদনাম করার জন্য, তো বাংলা বদনামটা উনি আর কি বাকি রেখেছেন? বিরোধীর খেয়ে দিয়ে কাজ নেই। বিরোধীর কথা বাদ দিন, বিরোধী তো অনেক করে, বিরোধী কি করেছে? না আমি বলতে চাইছি বিরোধীরা ডাইরেক্টলি কি করেছে? আপনার এসএসসি, আপনার আপনি বলছেন স্বশাসিত, এসএসসি স্বশাসিত, কিসের স্বশাসিত? যেখানে এসএসসি চেয়ারম্যান নিজে বলে আমি কিছু জানি না, ওই সময় যারা ছিল তারা জানে সবসময়। তাহলে আপনি ওই চেয়ারে বসে আছেন কিসের জন্য? এসএসসি চেয়ারম্যান ওই চেয়ারে বসে আছে কিসের জন্য? আপনার কাছে অর্ডার আসে না? আপনাকে নিয়োগ কে করেছে? ওই লোকজনই তো করেছে, মানে ওখান থেকে অর্ডার আসে এই চেয়ারে বসার জন্য। তারপরে কি করে বলেন যে কিছু জানে না?
আপনাদের কথা ভাবছেন না?
কেন ভাবছি? কোথায় ভাবছি না ভাবেন তো, চাকরিতে ডিএ দেয় না। যে উনি আসার পরে একটা এসএসসি হয়েছে, আজকে ডাব্লিউবিসিএস হয় প্রত্যেক দু বছরে একটা করে মানে নিয়োগ হয়, পুরো একটা টাইম লেন্দি প্রসেস। আগে যেটা অনেক তাড়াতাড়ি হতো সেটাও লেন্দি প্রসেস, এবং সেটা দিনের পর দিন টাফ হচ্ছে, সিট সংখ্যা দিনের পর দিন কমছে। তাহলে এতগুলো মানুষ যাবে কোথায়? আর আমাদের আজকে এই যে বলছেন যে পুরো অর্থনীতিটা ভাঙছে, এটা নিচের তলার মানুষদেরকে কেউ বোঝাতে পারছে না। আজকে আমার বাড়িতে তিনজন, ধরুন আমার বাড়িতে দুজন কাজ করে কি একজন কাজ করে, কি আমার বাচ্চাকে একটা কেউ পড়াতে আসে, আমি তো কালকে সবাইকে ছাড়িয়ে দেবো। তাহলে ওই লোকগুলো কি ভাতায় সংসার চলবে ওদের? ও এই যে এতজনের প্রত্যেকের বাড়ি থেকে যদি একজনও কাজের লোক বেরিয়ে যায়, তো ওদের কি ভাতায় সংসার চলবে? আমার এটাই জানার কথা। সিস্টেমটা তো এইভাবে নষ্ট হচ্ছে, আমার নিচে যে তার নিচে যে তার নিচে যেভাবে তো সিস্টেমটা নষ্ট হচ্ছে, এটা তো কারো মাথায় ঢুকছে না, এটা বললেও কেউ বোঝে না। ইভেন আমি তো বলছি আমার বাড়িতে মানে যে একজন কি দুজন আমি বলছি আমার বাচ্চাকে যে পড়াতে এসে তাকে বললো সেও বোঝে না আজকাল এমন অবস্থা হয়েছে। কারণ সবাই জানে হাতে কাঁচা টাকা, লক্ষ্মীর ভান্ডার তো হাতে কাঁচা টাকা, যার জন্য একটা পরিশ্রমও দিতে হয় না, সেখানে যদি আপনি টাকা পান আপনিও খুশি থাকবেন। উনি তো ওই মানসিকতাটাই তৈরি করছেন এবং ছোট থেকে তৈরি করছেন। ক্লাস টেনে খাতা দেখতে হয় বারো পায়, টেনে বলা হয় পনেরো করো। আবার এরকমও হুমকি থাকে যে যদি প্র্যাকটিক্যালে নয় পায় পনেরো নয় ষোলো করো। এইসব তো ইনস্ট্রাকশন ওপর থেকে আসে, এ তো আমাদের নিজস্ব দেওয়া নয়। তো ইনস্ট্রাকশন সবসময় যারা এটাকে ওপর থেকে অর্ডার আসে, ওপরটাকে আমরা এটাও জানতে চাই কোন ওপর থেকে আসে, যে ওপর তার উপরেও কোনো ওপর আছে।
তো এই যে আপনাদের জন্য plan A B C D E F পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে রেখেছেন আপনাদের চাকরি বাঁচানোর জন্য।
সেটা জানার চেষ্টা করছি, মানে উনি কিটা রেডি করে রেখেছেন। না উনি সৎ, না উনি আমাদের চাকরি দেবেন। উনি জানেন যেটা চলে গেছে চলে গেছে, এরপরে উনি একটা টোপ দেবেন। এই যে ভলেন্টিয়ার সার্ভিস দিন, এক টোপ। সেকেন্ড টোপ হচ্ছে যদি কোনো রকমে এখন বাঁচিয়ে যাওয়া যায়, মানবিকতার খাতিরে যান, উমুক যান তুসুক যান, উনি ভেবেছেন আমরা গাধা মাথায় হাত বোলাবো এরাও বুঝবে, এইসব এই করে উনি উনি ছাব্বিশ অক্টোবর টানবেন, এই হচ্ছে ব্যাপার। আর এক আর যে সমস্ত লোকজন এখনো ঘরে বসে ভাবছে যে যদি এটা চলে যায়, আবার যদি নোটিফিকেশন বেরোয়, আবার আমরা চাকরি পরীক্ষা দেবো, তাদেরকেও বলছি চাকরি পেয়ে আবার তারাও আবার হারাবে। এবং আমাদের এই চাকরি যে আবার নেওয়া হবে, এতে যে কারচুপি হবে না তার গ্যারান্টি কে দেবে? যদি নেওয়া হয়, এই যে বলছে যে আমরা দু মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করে দেবো, সেখানে কারচুপি হবে না তার গ্যারান্টি কে নেবে? উনি তো মুখে বলে দেবেন, গ্যারান্টি দিয়ে লেখেন যে কোনো কারচুপি হলে তাদেরকে জেলে পড়ার দায়িত্ব আমার, উনি লিখে দেখান।
এই যে এত বড় দুর্নীতি হলো সেই নিয়ে আজকে কিছু বললেন না,
কি বলবো দুর্নীতি নিয়ে কাকে বলবো?
আজকে কিছু মমতা বন্দ্যোপাধ্যায় বললেন না সেটা নিয়ে।
বলবে কেন? নিজের লোকের কথা কে বলে? নিজের পার্টির কথা কেউ বলে না। উনার দলের লোকজনই তো করেছে। উনি যদি অত বড় নেত্রী হয়, উনার কাছে খবর ছিল না যে উনার ঘরের লোকজন কে কি করে? আপনি ঘরের মাথা হলে আপনি জানেন না বাড়ির লোকজন কে কি করে? সব জানে, জানবেন।